দক্ষিণ কলকাতার কসবায় ল কলেজের ছাত্রীকে গণধর্ষণের ঘটনার প্রতিবাদে বারাসাত থানায় বিক্ষোভ ডেপুটেশন উত্তর চব্বিশ পরগনা শহর জাতীয় কংগ্রেসের। কসবাকাণ্ডের প্রতিবাদে আজ রাজ্য জুড়ে থানা ঘেরাও কর্মসূচি পালন করছে কংগ্রেস। ডেপুটেশন দিয়ে কংগ্রেস কর্মী সমর্থকরা জানান, অবিলম্বে অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, অন্যথায় আগামী দিনে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবে জাতীয় কংগ্রেস।
আজকে আমরা বারাসাত শহর কংগ্রেসের পক্ষ থেকে আমাদের বারাসাত শহরের যে থানা ডেপুটেশন দিচ্ছি।
শিক্ষাঙ্গনে নিরাপত্তা নিয়ে প্রশ্ন কংগ্রেসের। কসবাকাণ্ডের প্রতিবাদে কংগ্রেসের কর্মসূচি, ডেপুটেশন দিয়ে বিক্ষোভ করেন কংগ্রেসের কর্মী সমর্থকেরা।
অশান্ত পরিবেশ সৃষ্টিকারী তৃণমূল।